গুড মর্নিং, কেমন আছেন সবাই? আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই যে চা বানাচ্ছি। আজকে সকাল থেকে মেঘলা ওয়েদার, ভীষণ গুমোট ভাব, এত গরম ঘেমে যাচ্ছে। আমার মেয়ে আবার লিকার চা খায় না, দুধ চা খায়। সে যেদিন থেকে আসছে শুধু দুধ চা বানাচ্ছি। এই তো আলু ভাজা বানাচ্ছি, মুড়ি খাবো। এই যে সবজি কাটছি, এই যে পটল ঝিঙ্গা কাটছি। সেদিন শ্বশুর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ভাজা করেছিলাম, আর কয়েকটা ছিল, আজকে ভাজা করব। পটল ঝিঙ্গা খেতে আমরা সবাই খুব ভালোবাসি, বাড়ির সবাই। আর এই ফুলকপি এনেছে, ফুলকপি তরকারি করব। আমাদের রানী কোথায় দেখাই। এই যে আমার মেয়ে অফিস করছে, তার পাশেই যে শুয়ে আছে। যে কদিন আমার মেয়ে থাকবে ওর সাথে সাথে থাকে, ঠিক খাটের নিচে, নালে খাটের উপরে, নালে এই জানালায়। এই যে কিভাবে শুয়ে আছে, ও এক সাইডের এভাবে শুয়ে থাকে। এই তো ঝিঙ্গা ভাজা হয়ে গেছে, একটা চচ্চড়ি বানাচ্ছি। ঝিঙ্গা, আলু, বেগুন, কয়েকটা বরবটি দিয়েছি। আর এপাশে এই যে ফুলকপি তরকারি হচ্ছে। এই যে আমরা সৎসঙ্গে যাচ্ছি টোটোতে করে, রাস্তায় পুরো জল। গৌরাঙ্গদা জয় গুরু, উঠে এসো।
আর কোথায় করে জুতো হাতে করে।
এই তো আমরা এসে গেছি।
তোমার মনে হয় গহনেতে রূপে বেশ হয়ে সবে ওই অপরূপ নয়নে তোমার ব্যথাহারা নয়নে তোমার ওই অপরূপ নয়নে তোমার ব্যথাহারা নয়নে তোমার তোমার আখির নীল মনে হয় ওখানে সাগর দেখি কখনো আমার মনে হয়, ওখানে সাগর দেখি কখনো আমার মনে হয়, বিপুল আকাশ আছে বুঝি সেটা হয়ে একাকার, জলধার নয়নে তোমার ব্যথাহারা নয়নে অপরূপ নয়নে তোমার ব্যথাহারা নয়নে।
অগতির চিরগতি নিখিলের তুমি গতি, দয়া করে প্রভু ধরে রাখিছ সংসার। অগতির চিরগতি নিখিলের তুমি গতি, দয়া করে প্রভু ধরে রাখিছ সংসার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার। তুমি ছাড়া কে বা পারে করুণা করিতে পারে, তুমি ছাড়া কে বা পারে করুণা করিতে পারে, প্রেম পাপ তাপ নাশিছ সবার। জয় গুরু জয় গুরু ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করে যে জন তারে ভালোবাস। সকল কর্মে সব সাধনে সকল চিন্তা আচরণে, সকল কর্মে সব সাধনে সকল চিন্তা আচরণে, পাহাড়ি চরণ ধ্যানে, পাহাড়ি চরণ ধ্যানে দুঃখে অবিচার। সবার ভালো করে যে জন তারে ভালোবাস। ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করে যে জন তারে ভালোবাস। কাকে ভালোবাসলে পরে ভুবন হবে আপন, কাকে ভালোবাসলে পরে ভুবন হবে আপন, ভালো করার জানবে ভালো যাবে সবার ভালো করে যে জন তারে ভালোবাস। ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করে যে জন তারে ভালোবাস।
গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়। পরম আরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি জয়। পরম আরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি জয়। পরম আরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি জয়। সৎ সঙ্গ কি জয়। সৎ সঙ্গ কি জয়। সৎ সঙ্গ কি জয়। বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে আর্যবৃত্তি বন্দে আর্যবৃত্তি বন্দে মাতৃবর্গম বন্দে মাতৃবর্গম বন্দে অহং কৃষ্টি দৈবতম বন্দে অহং কৃষ্টি দৈবতম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়। জয় গুরু।